একটা বিষয় এখন রাজনীতির মাঠে মাঠে যেটা বেশি চর্চা হচ্ছে যে অনেকের দৃষ্টি এখন জামায়াতের দিকে, মানে ক্ষমতার পালাবদল কিংবা আন্দোলনের কথা যাই বলা হোক না কেন, আপনি কি মনে করেন বিষয়টাকে?
দেখেন, আমি মনে করি যে মানুষের এক্সপেকটেশন থাকতেই পারে এবং থাকা উচিত। জামাতে বাংলাদেশ জামাতে ইসলামী অনেক পুরাতন সরকারের ইউনো থাকা এরকম একটা দল, অনেক অভিজ্ঞ দল, অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ ওখানে আছেন, শক্ত কর্মী তাদের আছে। সো আমি বিশ্বাস রাখি যে সামনে আমাদের এই যে এক দফা বিরোধী আন্দোলনে বাংলাদেশ জামাতে ইসলাম একটা বড় ইম্প্যাক্ট ফেলবে, আমাদের সাথে সবাই একসাথে থেকে, এটাই বিশ্বাস করি আমি।
বিএনপি বা এখন আর তাদের করণীয় কি? তারা কি আসলে কি পিছু উঠেছে বলে মনে করেন, নাকি ভয় পেয়েছে?
না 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 না, এই কথাটা সত্যি না। আমরা সবাই একত্রে ছিলাম, একত্রে আছি এবং সবাই সাজিয়ে গুছিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং বাকি সবাইকেও একসাথে নিয়েই সামনের আন্দোলনে যাবো ইনশাআল্লাহ।